উম্মুল মাদারেস জাননি, মাদ্রাসাদের হেডকোয়ার্টার আমাদের এই বাংলার জমিনে যত মাদ্রাসাতে উম্মুল মাদারেস বলা হয় দেওবন্দ হাট। কি কথা দেওবন্দ? এই দেওবন্দটা কোন জায়গায়? ইন্ডিয়াতে। কথা কয় না। দেওবন্দ মাদ্রাসা, এই দেওবন্দ মাদ্রাসা এমন তেমন মাদ্রাসা না, যেই মাদ্রাসা আমার নবীর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ডালিম গাছের তলে লাঠি দিয়ে দাগ দিয়ে গেছে। কথা কয়। সেই জায়গার ভিতরে যখন মাদ্রাসা, এ বাজার মুফতি কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহি আলাইহি, কারি আল্লামা মুকাল্লামা কাসেম নানুতুবী রহমাতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে যখন মাদ্রাসারে পরিচালনা করছেন বাজান, এই পরিচালনা করতে গিয়া বাজান কাসেম নানুতুবী কত কষ্ট করছে। আজকের এই মাদ্রাসার পরিচালনা পরিষদ যারা আছেন গো বাজান, এ বাজান আমি আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে একটা কথা বইলা যাব বাজান। এই বাজান, এই মাদ্রাসাটাকে আপনাদের গায়ের জোরে করতে পারেন নাই, পারছেননি। এই মাদ্রাসাটা কিন্তু কেউ কারো জোরে করতে পারে না, কেউ অর্থ সম্পদের লোভে করতে পারে না। এই মাদ্রাসা কেমনে করে আসছে বাজান? ওই উম্মুল মাদ্রাসা দেওবন্দ মাদ্রাসার হাতে কি দেওবন্দ মাদ্রাসার যিনি যিনি প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি, আস্তে আস্তে ডালিম গাছের নিচে পড়াইতে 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 এই যে ঘর করতে করতে এমন হয়ে গেছি বাজান। হঠাৎ করে একদিন বোর্ডিং এর ভিতরে খানার ব্যবস্থা নাই। আল্লামা কাসেম নানুতুবী রহমাতুল্লাহি আলাইহি কি করে? সারাদিন ক্লাস করে, সারাদিন ক্লাস কইরা রাত্রিবেলায় কি করে? পুরাতন একটা জামা পইরা লঞ্চ ঘাটে চলে যায়। লঞ্চ ঘাটে যাইয়া কুলির কাজ কইরা কিছু টাকা পাইল, ওই টাকাগুলা দিয়া বোর্ডিং এ খানার ব্যবস্থা করে। এইবার প্রতিদিন যখন যায়, এইবার মাদ্রাসার কিছু তোলা ডাক দিয়া কয়, আমাদের বড় হুজুর রাত্রিবেলায় কোথায় যায় একটু তো দেখা দরকার, আমরা আজকে এবার দেখব। এই দেখার জন্য পিছনিয়ে যখন গেছে বাজান, যাইতে যাইতে দেখি বড় হুজুর আল্লামা কাসেম নানুতুবী রহমাতুল্লাহি আলাইহি সুন্দর করে লঞ্চ ঘাটে চলে গেছে। লঞ্চ আসে না, আসার বহুত দেরি আছে, এজন্য মুসাল্লার ভিতরে দাঁড়াইয়া আল্লাহর সাথে কথোপকথনের জন্য দাঁড়ায় গেছি। নামাজ পড়তেছে, নেটওয়ার্কটা লাগাইছে কার সাথে? নেটওয়ার্কটা আল্লাহর সাথে লাগাইয়া আল্লাহর ডাক দিয়া কয়, আল্লাহ, এলেম পিপাসিত ভাইরা আমার না খাইয়া ঘুমাইতেছে, এলেম পিপাসিত লোকরা আমার না খাইয়া ঘুমাইতেছে। এই জন্য এলেম পিপাসিত লোকরা যারা না খাইয়া ঘুমাইতেছে, আল্লাহ একটু ব্যবস্থা করে দাও। আল্লামা কাসেম নানুতুবী যখন রাত্রি দুইটা বাজে গেছে, একটা লঞ্চ আইছে। এই লঞ্চটার কুলি ওই ঘাটের কুলিওয়ালাদেরকে ডাইকা ডাইকা কয়, ও কুলি ভাইরা রে, আজকে একটা খ্যাপ আমার কাছে নিবার দিও। কারণ কুলিদের অনুমতি ছাড়া কি ওই ঘাটে কেউ কাজ করতে পারবো? হ্যাঁ, প্রত্যেকটা ঘাটে ঘাটে কিছু কুলি আছে, কারণ ওরা ওই ওই ঘাটের জন্য ওরাই সর্দার। কথা কান। এবার সর্দারের কাছে গিয়া বলছে, হুজুর বলতেছে, ভাই রে, আমি একটা মাদ্রাসা চালাই, এই মাদ্রাসায় খাবার ব্যবস্থা নাই, যদি কিছু করতে পারি এটা নিয়ে বোর্ডিং এ খানার ব্যবস্থা করবো, আমার একটা বেডিং নিবার দিও। এই কথাটা শুনে সবার মায়া লেগে গেছে। বলতে ঠিক আছে, আজকে যা তুমি নিবা। সবাই বলে দিছে। রাত দুইটা বাজে একটা লঞ্চ এসে, আসার পরে দেখে পুরা লঞ্চ খালি, একটা মানুষ একটা ট্রাঙ্ক নিয়ে বেরোচ্ছে। আর এই ট্রাঙ্কটা নিবে কে? এবার কাসেম নানুতুবী গিয়া বলেন, ভাই গো, এই ট্রাঙ্কটা আমার মাথায় উঠে দেন, কোথায় যাবেন আপনার জায়গায় আমি নিয়ে পৌঁছে দেব। যখন এই কথা বলছেন তখন উনি মনে মনে চিন্তা করে তাকায়া দেখে যে না, আপনার তো ভাই কুলি বলে মনে হয় না, কারণ এত বড় আল্লাহর ওলি, তার চেহারার ভিতরে অন্যরকম একটা নূর। কি বলেন ঠিক কিনা? এই যে মাদ্রাসার ছাত্ররা বোর্ডিং এর ডাইল খায়, আলু ভর্তা খায়, এরপরে ওদের চেহারার ভিতরে আল্লাহর একটা প্রদত্ত নূর আছে না নাই? মাদ্রাসার ছাত্রর চেহারা দেখলেই বোঝা যায় এটা মাদ্রাসার ছাত্র। কথা বলেন ঠিক কিনা? এ নূর কে দিছে? এটা কোরআনের নূর, অন্য কিছুর নয় বাবা। এবার যখন বলছে না আমার মাথায় দেন, আপনারা যদি কয়েকজন ধরে তুলে দিতে পারেন তাহলে আমি নিতে পারবো। যাক, শেষ প্রান্তে তুলে দিছে, নিয়ে যাইতেছে। মালিক পিছনে পিছনে যায়, কাসেম নানুতুবী আগে আগে। যাইতে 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 হঠাৎ করে ওই মালিক তাকায় দেখে যে বেডিংটা, ট্রাংটা ওই হুজুরের মাথায় নেই। হুজুরের মাথার চার আঙ্গুল উপর দিয়ে বাইসা বাইসা হুজুরের সাথে সাথে যাইতেছে। বলেন সুবহানাল্লাহ। কালকে বাইতে যা করেন সুবহানাল্লাহ। ওরে বাবা, বুঝলাম না ভাই, সুবহানাল্লাহ করলে কি পাপ না গুনাহ? কথা কেন? হ্যাঁ, সব পাপ না গুনাহ না, তাই না? তাহলে সুবহানাল্লাহ বলে যদি সব হয় তাহলে আমাদের বলা দরকার আছে না নাই? একটু বললেন না। আমরা তো আবার ওই বক্তা না, চোখ বন্ধ করে দুই ঘন্টা বয়ান করে চোখ খুলে দিয়ে এখানে মাইক গেলা হয়ে গেছে। ওই ওদের কোনো দাম আছে? কথা কোন দাম আছে? তাহলে কিছু আপনাদের বলতে হবে, কথা বলেন ঠিক কিনা? এইবার যখন যাইতেছে দৌড়াইয়া এই লোক ডাক দেয়া কয়, হুজুর বাইরে তুমি তাড়াতাড়ি টানটা নামাও। কে গো ভাই, তুমি তোমার পরিচয়টা দাও, তোমার পরিচয় তো জানি না। এ ভাই, আমি আমার চোখে যেটা দেখলাম এটা আমি বিশ্বাস করতে পারতেছি না রে ভাই। ও ভাই, তুমি কে গো? তোমার পরিচয়টা তুমি একটু দাও। এই কথা বলার পরে বদনের আগে এবার ডাক দেখো, আপনার নাম কি, তোমার নাম কি বলো? বলে আমার নাম আবুল কাসেম। এবার সেই লোকটা ডাক দেখো, কোন কাসেম, কোন কাসেম? তুমি মৌলভী কাসেম নি? এবার ডাক দিয়ে কি কয় জানেননি? আমি মৌলভী কিনা তা তো জানি না, লোকে আমারে মৌলভী বলি। কি কয়? বড়দের কারবার সারবার দেখেন, বলে লোকে আমারে মৌলভী বলে। এই কথা বলার পর একটা মৌলভী কাসেম, কোন মৌলভী কাসেম? কাসেম নানুতুবী নাকি? বলে কোন কাসেম নানুতুবী? আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি নানুতুবী শহরে। এই কথা বলার পরে লোকটার বুঝতে বাকি নাই। এবার লোকটা ডাক দিয়া কয়, এ ভাই রে, বড় ভুল হয়ে গেছে, বেয়াদবি মাফ করবেন। আমি যখন কি করলাম, আমি কি করেছি, এগারো রাত্রিতে দুই দিন তিন দিন পর্যন্ত আমার ঘুম হয় না। এ হুজুর, আমি যখন বিছানার ভিতরে ঘুমায়া রইছি, রহমাতাল লিল আলামিন আমার স্বপ্নের যোগে ডাক দিয়া কইতেছে, রে আব্দুল করিম, তোর সুকেশ ভর্তি বোঝাই টাকা নিয়া তুই কেমনে করে ঘুমাস? আমার কাসেম নানুতুবীর মাদ্রাসায় এলেম পিপাসিত ছাত্ররা যারা সারাদিন হাদিসে হাদ্দাসানা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা হাদিস পড়ে, ওই এলেম পিপাসিত তলবে এলেমরা না খায়া ঘুমাইতেছি, তুই সুকেশের টাকা নিয়ে কেমনে ঘুমাও? এইবার স্বপ্নে দেখার পরে আমি তো মনে করছি স্বপ্ন তো স্বপ্নই হয়, আবার কিছু মনে করি নাই। দ্বিতীয় রাত্রি যখন ঘুমায় গেছি, দ্বিতীয় রাত্রিতেও আমি একই স্বপ্ন দেখি, তৃতীয় রাত্রিতেও একই ডাক দিয়া কয়, রে আব্দুল করিম, তোর কি এখনো ঘুম ভাঙবে না? তুই আমার আবুল কাসেমের মাদ্রাসায় কিছু নিয়ে যা। এই কথা শোনার পরে আমি ট্রাঙ্ক ভর্তি সুকেশ থেকে টাকাগুলো নিয়ে এসেছি গো হুজুর। এই যে ট্রাঙ্ক দেখতেছেন, এই ট্রাঙ্কটার ভিতরে পুরা স্বর্ণ টাকা আর তার হাম দিয়া ভর্তি। ও হুজুর, এই ট্রাঙ্কের ভিতরে যত টাকা পয়সাগুলো আছে, এই টাকা পয়সাগুলো আপনাকে আমি হাদিয়া হিসেবে দিয়ে দিলাম। কি দিলেন? হাদিয়া হিসেবে দিয়ে দিলেন, আপনার মাদ্রাসায় আপনি নিয়ে নেন। এই টাকাগুলো সমস্ত টাকা আপনার মাদ্রাসায় হাদিয়ার জন্য আমি দিছি। এই জন্য হাদিয়া যখন দিয়ে দিছে, এইবার বাজারেরা কাসেম নানুতুবী নিয়ে গেছি। এজন্য বলি বাজান, কাসেম নানুতুবী এমন একজন মানুষ, এমন একজন আল্লাহর ওলি, এমন একজন বড় মানুষ, যিনি কাসেম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। এই কাসেম নানুতুবী যদি নিজের কুলির কাজ কইরা কইরা ওই মাদ্রাসা প্রতিষ্ঠাতা করতে পারে, এজন্য এই মাদ্রাসা কেমনে করা হইছে, দেওবন্দ মাদ্রাসাকে কেন হইছে? কাসেম নানুতুবীর মতো মানুষ, আল্লামা কারি সৈয়দ সাহেব রহমাতুল্লাহের মতো মানুষ, রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহের মতো মানুষ, হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহের মতো মানুষ, আশরাফ আলী থানভীর মতো মানুষ, বাংলার জমিনে আমার শায়েখ আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, আমার শায়েখ যার কাছে আমি মুসলিম শরীফ পড়েছি, আমার শায়েখ আল্লামা সুনাইদ বাবুনগর রহমতুল্লাহ আলাইহির মতো মানুষ। এ বাজান, এরা এর মন মানুষ এই ইসলাম নামক গোড়া গাছের গোড়ায় পানি ঢালতে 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 এই দেওবন্দ মাদ্রাসার শিকড়টা এমন তাজা হইছে, ওই গোড়াটা আইতে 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 কুমিল্লা চোদ্দ গ্রাম আপনাদের এই মাদ্রাসায় একটা শিকড় আইছে। কথা বলেন ঠিক কিনা? এজন্যই এই জায়গায় একটা মাদ্রাসা হয়েছে, কথা বলেন। এজন্য বলি বাজান, ওই ওলিদের ত্যাগ চিকিৎসা শিকার কারণে আজকে এই মাদ্রাসা হয়ে গেছি। এই মাদ্রাসা পরিচালনা পরিষদ আপনারা সুন্দর করে কৌশল করে মাদ্রাসা করতেছেন। এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত ধরে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের এই এলাকার একজন রমক, আপনাদের এলাকার একজন রত্ন হযরত আবু মাওলানা আবু বকর সাহেব, ঐতিহাসিক ঢাকা লালবাগ জামিয়ার শিক্ষক, কথা বলেন। উনি আমার দোস্ত, উনি আমার ক্লাসমেট। আবু বকরের সাথে একসাথে পড়েছি, একসাথে দাওরা পড়েছি। ভাই আমার, আমি আবু বকর এমন একজন ছাত্র, আসরের পরে আমরা ঘুরছি, আবু বকর কোনদিন আসরের পরে ঘুরে নাই। আবু বকর কি করছে? সর্বক্ষণ কিতাব মুতালায়, সর্বক্ষণ কিতাব মুতালায়। এইরকম ওলামা হযরতের তত্ত্বাবধানে যদি যেই ওলামারা ঢাকা লালবাগের মতো মাদ্রাসা চালায়, যারা লালবাগ মাদ্রাসার মতো মাদ্রাসায় শিক্ষকতা করে, এরকম ওলামা হযরত এমন একটা রত্ন আপনাদের গ্রামে পাইছেন, কথা বলেন ঠিক কিনা? ওই রত্নকে যত্ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।